আজকে সকালবেলা ঘুমটা ভেঙেছে বলতে ওই উঠতেই হয়েছে ওই প্রায় তোমার 4:45টার দিকে। তো উঠেই সকালবেলায় আমি তো ওদিকে নাইটি পাল্টে একদম জামা প্যান্ট পাল্টে নিয়ে আর একটা নাইটি পরে নিয়েছি। আর তার সঙ্গে আজকে কিন্তু শীতটা বেশ জাঁকিয়েই পড়েছে, তার জন্য সোয়েটারটাও পরা রয়েছে। তো যাই হোক, আমাকে তো দেখতে পেলে না, আমার কথাটা আমি আগেই বলে দিলাম। এদিকে মা ওখানে কি বলে তোমাকে দুব্বো তুলছিল, আর উঠোনটা আগেই ঝাড় দিয়ে নিয়েছে। আর আমি এদিকে ওই যে আশিপাশি সমস্ত জামা প্যান্ট চেঞ্জ করে নিয়ে তুলসী মঞ্চটাকে একটু লেপে নিয়েছি। আর আমাদের বাড়িতে তো তুলসী মঞ্চ ছিল বলতে ওই ছাদের উপর ছিল, তো সেই টপটাকেই সকালবেলা নামিয়ে নিয়ে এসে এখানে রেখে একটু লেপে নিয়েছি। আর দেখতেই পেলে বরণডালাটা নিয়ে এসে রাখলাম, এটা হচ্ছে বিয়ের বরণডালা। তো এখান থেকে কিছু জিনিস আমার দরকার, সেই কারণেই আমি ওটা সমেত নিয়ে এসেছি, আর নেওয়া হয়ে গেলে আবার রেখে আসবো। তো যাই হোক, সকালবেলা এসব কেন হচ্ছে সেটা বলি। আমাদের বাঙালিদের ভেতরে অনেকের ভেতরেই হয়তো আছে, কোনো শুভ অনুষ্ঠানের পরে বা আগে শুভচণ্ডী পুজো করা হয়। তো সেইটাই হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটা সবে সবে শুভ অনুষ্ঠান গেল, নতুন বউ বাড়িতে এসেছে, তো সেই কারণেই শুভচণ্ডী পুজো দেয়া। একদম এগুলো রবিবারে আর বৃহস্পতিবারেই করা হয়। তো রবিবারে তো আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, সেদিন আর হয়ে ওঠেনি। তো আজ বৃহস্পতিবার, আজকের দিনটাই শুভচণ্ডী পুজো করা হবে। মা আগের দিনই সবাইকে বলে এসেছিলো, আমাদের পাড়ার সবাইকে আর কি, কাকিমা জেঠিমাদের। তো সকালে আবার একটু ডেকে নিয়ে আসতেও গেছিলো, আর তারপরেই আর সবাই আর কি আসতে শুরু করে দিয়েছে। আমি এদিকে ওই যে বললাম আশেপাশে কাজ মানে নাইটি চেঞ্জ করে নিয়েছি, আর উঠোনটা আগের দিনই লেপা হয়েছিল। তো এখন দেখো সমস্ত জিনিসপত্র নিয়ে এসে রেখেছি গুছিয়ে যতটা আর কি পারছি, সবটা জানি না। তো দিদা ছিল, দিদা বলে বলে দিয়েছে, আর আমি সেইগুলো গুছিয়ে নিয়ে এসে রেখেছি। আর তারপরেই একদম যা যা লাগবে সমস্ত কিছু দিয়ে দিলাম, আর যেগুলো দরকার আর কি। তো যাই হোক, তোমাদের কার কার ভেতরে এই শুভচণ্ডী পুজো হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওদিকে দেখো মা সবাইকে ডেকে নিয়ে এসে সামনের বাড়ির জেঠিমাকেও ডাকতে গেছিলো। আর ঘুম থেকে অনামিকাও উঠেছে, মানে আমাদের নতুন বউ, ও উঠে শাড়ি টাড়ি চেঞ্জ করছে। নতুন বউ, ও একটু শাড়িই পরলো, আমি আর শাড়ি পরেও আর কি পরতে পারলাম না আর কি, যাই হোক। তো এদিকে দেখো দিদা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে মানে বলছিল, আর আমি এদিকে তেল সিঁদুর চন্দন যা যা লাগে সমস্ত কিছু দিয়ে ঘরটা বসিয়ে নিয়ে আমের পল্লব দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আগের দিনই বাবা পান সুপারি সমস্ত কিছু এনে দিয়েছে, মিষ্টি যেটুকু প্রসাদ দেওয়া হবে সমস্ত কিছু। তো দেখো তুলসী মঞ্চটাকে একটু সিঁদুর দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি এদিকে গোছাতে থাকি আর ইন্ট্রোটা দিয়ে দিই, তোমাদের সঙ্গে তো ইন্ট্রোই দেওয়া হলো না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন দিনে নতুন সকালে অনেক পুরনো ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটাই দেখো।
তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর কথা বলতে একটু হাঁপিয়ে যাচ্ছি, কারণ কে জানো, অনেকদিন পরে বসেছি এডিট করতে, তার সঙ্গে কেবল সবেমাত্র দুপুরের খাওয়া দাওয়া হলো, আর তার সঙ্গে জল এসেছিলো, জল ভর্তি করে উঠোন ঝাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে একটু বসলাম, তো সেই কারণেই একটু হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো আমের পল্লবে একদম সিঁদুর টিঁদুর দিয়ে দিলাম, আর তারপরেই সমস্ত কিছু গুছিয়ে নেওয়া। তো চলো দেখতে থাকো। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, পূর্ণপাত্র প্রসাদ যেটুকু যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর ধামাটা দেখলে সেটার মধ্যে যেটা আর কি রূপকথা আর মানে খোড়া হাঁস, সেই হাঁস আমরা আর কি কলা দিয়ে ঢেকে রাখা হয়, তো সেটাই করলাম। এদিকে সবাই চলে এসেছিলো, জেঠিমারা, দিদা। তো আসার পরে আমি আর কি চটটট পেতে দিয়েছি, সবাই বসেছে। আর এখনকার দিনে যেন তো রূপকথা বলার মানুষই পাওয়া যায় না। আগে আমরা ছোট থাকতে যেখানেই শুভচণ্ডী পুজো হতো যেতাম, কত সুন্দর সবাই রূপকথা বলতো, ঠাম্মি দিদারা, শুনতে যে এত ভালো লাগতো কি বলবো। তো সেটা আর এখন হচ্ছে না, সবার বয়স হয়ে গেছে, সবাই আর পেরে ওঠে না, বলতে পারে না। তো সেই কারণেই শুভচণ্ডী পুজোর, শুভচণ্ডী ঠাকুরের যে পাঁচালি হয় সেটা আমিই পড়লাম। তো যাই হোক, শীতের সকাল, সবাই দেখো একদম চাদর টাদর পরেই এসেছে। আর এদিকে আমি শুভচণ্ডীর পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম, আর সবাই বলে দিচ্ছিলো এরপরে কী কী করতে হয়। তো বেশ আর কি ভালোই লাগছিল আর কি না।
সকালবেলা এরকম মানে বাসি উঠোনে বাসি ইসে পুজো করতে হয়, আর এটা না তিন রাস্তার মোড়ে করতে হয়, তো সেটা তো এখন আর হয় না। এখন ওই মোটামুটি আর কি ঘরটা মানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে একটু যেটুকু যা করা যায় সেটুকু করেই পুজোটা করতে হয়। অবশ্য ওদিকে বাসি কাজ সমস্ত কিছুই রয়েছে, পুজোর পরে সেগুলো আমরা করে নেব। এদিকে দেখো আমাদের নতুন বউ বসে আছে, আর দিদা রয়েছে, কাকিরা রয়েছে, জেঠিমারা রয়েছে, সবাই এসেছে মোটামুটি। আর সকালবেলাটা তো সবারই কাজ বাজ থাকে, এত সকালে অনেকে আসতে পারে না। আর এদিকে দেখো আমার দেওর মানে ঠান্ডার মধ্যে উঠতেই চাইছিল না, কিন্তু যেহেতু পুজোটা হচ্ছে তো একটু উঠতেই হবে। তো এসে কোনো মতে একটু আর কি নমস্কার করে প্রণাম করে দিয়েই আর কি চলে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো। পুজো মোটামুটি হয়ে তো গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর আমার ফোনটায় ভিডিওটা আমি চালু করে সিঁড়ির উপর রেখেছি। আমি জানি যে সমস্ত কিছু রেকর্ড হচ্ছে, কিন্তু ফোনে স্পেস ছিল না, তো সেই কারণে ভিডিও সেই সময় আর কি বন্ধ হয়ে গেছে, তো সেইটুকু আর আমার ফোনে নেই। তো যাই হোক, পুজো শেষ করার পরে বাসি কাজ তো পড়েছিল সমস্ত কিছুই, ঘর উঠো মানে ঘর দোর সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে হচ্ছে জামা প্যান্ট ধুয়ে থালা বাসন ছিল সেগুলো ধোয়া হলো, ধুয়ে এই যে আমি ছাদে চলে এসেছি জামা প্যান্টগুলো মেলতে। আর রোদটা কিন্তু দারুণ সুন্দর দিয়েছে, সকালে যেমন শীত ছিল সেই রকমভাবে আবার রোদটাও দারুণ উঠেছে। আর ওই যে সকালে আশিবাসি মানে বাসি নাইটিটা চেঞ্জ করেছিলাম, তো সেই কারণে এখনই স্নানটা করলাম না, স্নানটা একটু পরেই করলাম, কারণ শীতটা বেশ ভালোই লাগছিল। আর আমার মানে এই কদিন তো ভালোই অনিয়ম হয়েছে, তো সেই ঠান্ডাটা কোনো মতেই আমার আর কি কমছে না, তো সেই কারণে। তো যাই হোক, একটু আর কি আমরা চা মুড়ি খেয়ে নিয়ে একটু বেলা করেই স্নান করলাম, ওই প্রায় 9টা 10টার দিকে। তো তারপরে এই যে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর এখন তো পুজোর ফুল পাওয়াই যায় না, মোটামুটি যেটুকু পাওয়া গেছে সেটুকু দিয়ে পুজো করেছি। তো একটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে ওই পুজো দেওয়ার পরে আমি আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে মানে কালকের ভিডিও যেটা আর কি বৃহস্পতিবারে সেটা করা হয়নি, কারণ ওই যে বললাম ফোনে স্টোর ছিল না, তো অনেকটা জায়গা ফাঁকা করে আমি এই যে পরের দিনে চলে এসেছি। আর আজকে হচ্ছে মানে শুক্রবার, আর অনামিকারা ওরা গেছে হচ্ছে বেড়াতে চলে আর কি, একটু আর কি ওর দিদির বাড়িতে, তো সেই কারণে ওকে আর দেখতে পাবে না আজকে। তো এই যে রান্নাবান্না করছিলাম আমি পরের দিন, কারণ রমা ওদেরকে আমি রেখে দিয়েছি, কারণ শুভচণ্ডী পুজো দিন তো মাছ মাংস খাইনি আমরা। আর ওদেরকে আমি এখনও পর্যন্ত মানে অনুষ্ঠান হয়েছে সেই রান্নাবান্নাই হয়েছে, কিন্তু বাড়িতে যে একটু রান্নাবান্না করে ওদের খাওয়াবো সেটা করা হয়নি। তো সেই কারণে পরের দিন এই যে মাংস আনা হয়েছে, সোমাদের আসতে বলেছি, মানে আমাদের আরেক ননদ। তো সবাই মিলে আজকে একটু খাওয়া দাওয়া হবে। একটু মানে খারাপ লাগছে অনামিকারা নেই, কিন্তু কিছু করার নেই, ওরাও আর থাকবে না, দিদাও এসেছে বিয়ের আগে, তো সেই কারণেই সবাই বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে। তো আমি অনেক বলে আর কি যে আমার কথাটা রাখো, সবাই আজকের দিনটা থাকো, সেই কারণেই এই যে পরের দিনে রান্না বান্না। তো বড় কড়াইতে বসিয়ে দিয়েছিলাম রান্না, উনুনে রান্না করলাম, বেশি কিছু করা হয়নি, ডাল, মাছের ঝোল আর হচ্ছে তোমাদের মাংস আর চাটনি করেছিলাম, মানে মোটামুটি যেটা আর কি আমাদের বাঙালি রান্নাবান্না হলেই হয় সেটাই। তো সেই হচ্ছে রান্নাবান্না করছি। তো আর এই দিনের ভিডিও তেমন বেশি করিনি, কারণ আমার টাইমের অভাবে বেশি স্পেস ফাঁকা করতে পারিনি। এইটুকু তোমাদের দাদাভাই কী কী ডিলিট করে তারপরে করেছিল। তো যাই হোক, দুদিনের ভিডিও মোটামুটি করে একটু সেট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই পরের ভিডিওগুলো দেখো। ভিডিও রয়েছে কিন্তু আমি এডিট করতে পারছি না, কারণ আমার মেয়েটার শরীর কদিন একটু খারাপ, ঠান্ডা লেগেছে, বমি হচ্ছে, কাশি হচ্ছে, সেই কারণে ওকে সময় দিতে হচ্ছে বেশি, কারণ সর্দি ঠান্ডা লাগলে আমাদের বড়দেরই অবস্থা খারাপ হয়ে যায়, আর ও তো বাচ্চা, মানে মেজাজটা খুবই খিটখিটে রয়েছে, তো ওকে অনেকটা টাইম দিতে হচ্ছে, আমি এদিকে টাইম দিতে পারছি না। তো সবাই সবাই দেখে নিও, আর সবাই ভালো থেকো কিন্তু।